খঞ্জনপুর মিশন এলাকায় ত্রিমুখী সংঘর্ষ। ত্রিমুখী সংঘর্ষে এখন পর্যন্ত হসপিটালে মোট পাঁচজন পেশেন্ট আসছে আর একজন মৃত অবস্থা আসছে, মোট ছয়জন। পাঁচজনের মধ্যে চারজন ভর্তি আছেন, একজন প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছেন। আর ভর্তি রোগী যে চারজন আছেন তার মধ্যে দুইজন তিনজনের অবস্থা গুরুতর, আর একজন তো ব্রট ডেড, মৃত অবস্থায় আসছেন, ওনাকে আমরা মর্গে পাঠিয়েছি।
আজকে রাত্রি বারোটার দিকে খঞ্জনপুরে মিশন হাসপাতালের সামনে ট্রাক এবং হলো মেসি মুখোমুখি সংঘর্ষ এবং মেসির পাশে ছিল হলো অটো, অটোতে যাত্রী ছিল ছয়জন, ড্রাইভার স্পটে ডেথ এবং বাকি পাঁচজন হাসপাতালে নিয়ে আসার পরে হলো দুইজন সিভিয়ার কন্ডিশন, তারা হলো ট্রিটমেন্টে আছে, এখন চিকিৎসাধীন আছে। বাচ্চা এবং বাচ্চার মা একটু সুস্থ আছে আর কি, একটা বাচ্চা আছে, একটা মা আছে, মোট হলো পাঁচজন আহত হয়েছে। হ্যাঁ, আমরা ঘটনাস্থলে গিয়ে ওই যারা আহত তাদেরকে হাসপাতালে পাঠিয়ে দিই। স্পটে যে ডেড বডি পাওয়া গেছে তাকে হাসপাতালে পাঠিয়ে দিই, বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং যে ট্রাক ট্রাকটা আমাদের হলো হেফাজতে নেওয়া হচ্ছে।